আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফতোয়া দেওয়ার গুরুত্ব সম্পর্কে বা ফতোয়া দেওয়ার কলা কৌশল সম্পর্কে আমাদের দর্স চলছে। আজকের দ্বিতীয় দর্স। আজকের এই দর্সে আমরা আলোচনা করব একজন মুফতির কি কি গুণাবলী প্রয়োজন বা আবশ্যক, একজন মুফতি সাহেবের মধ্যে কি কি গুণাবলী থাকতে হবে। একজন মুফতি হওয়া, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন হাদিস থেকে ফতোয়া দেওয়া, শরীয়ী কোনো সমাধান দেওয়া, এটা কোনো সাধারণ বিষয় নয়, বরং এটি এমন একটি দায়িত্ব যেখানে বান্দার মুখ থেকে উচ্চারিত প্রতিটি শব্দ আল্লাহর হুকুম এর প্রতিফলন হিসেবে গণ্য হয়, আল্লাহ তাআলার হুকুম হিসেবে গণ্য হয়। সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দা সেটা দিচ্ছেন বা প্রকাশ করছেন। এই জন্য মুফতি সাহেবের মধ্যে এমন কিছু বিশেষ গুণাবলী থাকা অত্যন্ত জরুরি। তন্মধ্যে অন্যতম কয়েকটি গুণাবলী নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বর গুণাবলী হলো ফিকির সহি হওয়া, ফিকির সঠিক থাকা। একজন মুফতির জন্য প্রথম গুণ হলো তার চিন্তা ভাবনা ও ফিকির যেন সঠিক থাকে। তিনি সঠিক ফিকিরবান হবেন এবং সর্বদা কোরআন, হাদিস, সাহাবায়ে কেরামদের আকওয়াল, এজমা এবং ইমামগণের উক্তি দ্বারা তিনি পরিচালিত হবেন। নিজের খেয়াল খুশি, আবেগ কিংবা অনুমানের উপর ভিত্তি করে কখনো ফতোয়া দিবেন না, কেননা সঠিক ফিকিরই হচ্ছে সঠিক ফতোয়ার মূল ভিত্তি। দুই নাম্বার গুণ বা দুই নাম্বার যে বিষয়টা একজন মুফতি সাহেবের জন্য আবশ্যক, সেটি হলো সময় নষ্ট না করা। একজন মুফতি সাহেবের জন্য সময় অত্যন্ত মূল্যবান। অযথা আলাপ আলোচনা বা অনাবশ্যক কাজে সময় নষ্ট করা তার জন্য কোনোভাবেই শোভনীয় নয়, এটা তার শায়নে শান নয়। বরং তিনি নিজের সময়কে ইলমে দ্বীন অধ্যয়ন, গবেষণা, ফতোয়া লেখা এবং মানুষের ইস্তেফতার জবাব দেওয়ার কাজে ব্যয় করবেন। তিন নম্বর গুণাবলী, ফতোয়া লেখার শৈলীর প্রতি আন্তরিক হওয়া। ফতোয়া লেখা শুধু হুকুম লিখে দেওয়া নয়, বরং এটি একটি শিল্প এবং এর বিশেষ শৈলী রয়েছে। একজন মুফতি সাহেবের উচিত ফতোয়াকে সুন্দরভাবে, পরিষ্কার ভাষায় এবং বোধগম্য আকারে লেখা। প্রশ্নকারীর যেন কোনো বিভ্রান্তি না থাকে সেদিকে খেয়াল রাখা। যিনি প্রশ্ন করেছেন তার এই প্রশ্নের মধ্যে অস্পষ্টতা রয়ে গিয়েছে, তারপরে তিনি উত্তর দিয়ে দিচ্ছেন, অথবা তিনি উত্তর লেখার ক্ষেত্রে কোনো জায়গার মধ্যে অস্পষ্ট রেখে দিচ্ছেন, যিনি ইস্তেফতা দিয়েছেন তারপর তার কাছে এটার মধ্যে সন্দেহ হলো, এরূপ যাতে না হয় এই জন্য সুস্পষ্টভাবে লেখা। চার নম্বর গুণাবলী, প্রতিটি ফতোয়া লেখার সময় প্রচুর চিন্তা করা, বিশেষ সময় নিয়ে ফিকির করা।
প্রতিটি ফতোয়া লেখার আগে একজন মুফতি সাহেবের উচিত হলো গভীরভাবে সেটা নিয়ে চিন্তা করবেন এবং প্রশ্নের যত দিক রয়েছে সবগুলো তিনি খতিয়ে দেখবেন এবং এটাও চিন্তা করবেন যে এই প্রশ্নের সামাজিক প্রভাব কি হতে পারে, মানুষের জীবনে এর কি পরিবর্তন আসতে পারে এবং অন্যান্য যে আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো তিনি বিবেচনা করবেন। কোনো প্রকার হটকারী সিদ্ধান্ত তিনি নেবেন না, যে হঠাৎ করে একটা সিদ্ধান্ত তিনি দিয়ে দিচ্ছেন, তার মনে আসছে তিনি সিদ্ধান্ত দিয়ে দিবেন, এরকম কোনো হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। 5 নম্বর গুণাবলী, তিনি অত্যন্ত সবর করবেন, ধৈর্যশীল হবেন। একজন মুফতি সাহেবের জন্য সবরের গুণটা অপরিহার্য, এটা তার জন্য আবশ্যক। জটিল প্রশ্ন যদি হয়, যদি মানুষের চাপ থাকে অথবা প্রশ্নকারীর অস্থিরতায় তিনি যেন বিচলিত না হন। যে একজন প্রশ্নকারী এসে বলতেছেন যে আমার স্ত্রীকে আমি তালাক দিয়ে দিয়েছি, 3 তালাক দিয়ে দিয়েছি, আমার এই সন্তান, এতগুলো সন্তান আছে, এখন আমি তাকে ছাড়া আমার চলবে না, এরকম কোনো অস্থিরতা দেখাচ্ছে বা তার অবস্থা শোচনীয় পর্যায়ে দেখাচ্ছে, এই অবস্থায় তিনি তার আবেগে আপ্লুত হয়ে তিনি অন্য একটা সিদ্ধান্ত বা শরীয়ী হুকুমের ভিন্ন একটা বিষয়কে তিনি সামনে নিয়ে আসবেন, এরূপটা একজন মুফতি সাহেবের পক্ষ থেকে করা যাবে না। তিনি ধৈর্যের সাথে গবেষণা করবেন এবং সঠিক সূত্র খুঁজে বের করবেন, তারপর শান্তভাবে ফতোয়া প্রদান করবেন। 6 নম্বর গুণাবলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাওয়া। একজন মুফতি সাহেব যদি তিনি শুধুমাত্র নিজের বুদ্ধি ও জ্ঞান ভান্ডারের উপর নির্ভর করেন, তবে তিনি ভুল করার আশঙ্কা থেকে নিরাপদ নন। এই জন্য প্রতিটি ফতোয়া প্রদানের আগে আল্লাহর কাছে সাহায্য কামনা করা জরুরি। তিনি বলবেন, এরূপভাবে দোয়া করতে পারেন, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি, যে হে আল্লাহ আমাকে হেদায়েত দিন, আমাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণের তৌফিক দিন। 7 নাম্বার, ফতোয়া লেখার আগে সালাফদের যে দোয়াগুলো রয়েছে, মাসুর যে দোয়াগুলো রয়েছে সেগুলোর প্রতি যত্নশীল হওয়া। সালফে সালিহিনদের অভ্যাস ছিল ফতোয়া লেখার আগে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেন এবং ইস্তেগফার করতেন। যেমন তারা দোয়া করতেন, আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফা'নি, এরূপভাবে দোয়া করতেন। এবং একজন মুফতি সাহেবের উচিত এই সুন্নত পদ্ধতিগুলোর অনুসরণ করা, এই পদ্ধতিগুলোকে তিনি নিজের জন্য আবশ্যক করে নেওয়া। এতে তার ফতোয়া আল্লাহ তাআলার নিকট কবুল হবে এবং বান্দার জন্য কল্যাণকর হবে।
একজন প্রকৃত মুফতির মধ্যে এই সাতটি গুণাবলী থাকা জরুরি। এই গুণাবলী থাকলেই তার লেখা ফতোয়া হবে সঠিক এবং নির্ভুল এবং মানুষের জন্য কল্যাণকর। আর আল্লাহর সাহায্য ব্যতীত কেউই এই দায়িত্ব সঠিকভাবে পালন করতে সক্ষম হবে না। এই ছিল একজন মুফতি সাহেবের মধ্যে কি কি গুণাবলী থাকা জরুরি, কোন কোন বিষয়গুলো তার লক্ষ্য রাখা আবশ্যক, সে সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সামনের দর্শে আমরা আরো কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.